বিশ্রী সন্তোষ মাহাতোর কাছ থেকে বলেছে যে প্রাইজ নিয়ে আয়, মানে ওই কাড়াটি ভালো হয়।
হুম, ওই জন্য লড়াই ভালো হবে। বাইরের কারা লড়তে গেলে গ্রামেরটা লড়বে কি,
হ্যাঁ, মানে আশা করছি মেলা ভালো হবে।
আশা করছি মেলা ভালো হবে, দর্শকের আশা করি হয়রানি নাই হবে। আর একটাই অনুরোধ করে দর্শককে বলি, আপনারা মানে মেলার ভিতরে মাঠের মধ্যে কেউ ঢুকবেন নাই, মানে নিজের মেলা মনে করবেন। সে হড়হড়ায় ঢুকে দিলি আর মানে খারাপ করলে মেলাটাকে, ওটা যেমন না করে, কারণ মেলা হচ্ছে দর্শকের জন্য।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ডের যে সমস্ত কারো বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই।
দেখা হবে এবার।
তো যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছে। তো যাক, এই দাদার আজকে শেষ আপডেট, তো এনার কাছ থেকে দু কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম মাহেন্দ্র মাহাতো, গ্রাম জজলনপুর, ঝালদা থানা, কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আপনার দিন তো মানে হয়ে গেছে আর কি যাকে বলে।
হ্যাঁ, হয়ে গেছে ওটা ওখানে তেরো দিন।
আচ্ছা, অগ্রহায়ণের তেরো দিন।
হুম,
তো বাসার বেড়ার কি কি হয়েছে?
ওটা কমপ্লিট ভাষার কাজ।
নুন কাটাকাটি তো হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে যাচ্ছে
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে কটি কাড়ার খেলা?
এখন। তখন ছিল আমাদের মানে ছটি, কিন্তু এখন আরেকটা কাড়া বাড়িয়ে যাচ্ছে, সাতটি কাড়া হবে।
সাতটি কাড়া হবে। আচ্ছা, সাতটির মধ্যে জোড়াই কোন?
হ্যাঁ, সাতটি কাড়া জল সব জোড় ফর্ম করে দিয়েছে, ফোনে ফোনে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো কোন কোন মালিকের বটে একটু তুলে ধরুন আর কি বিস্তারিত।
মানে ওই পরেরটা।
না না, সম্পূর্ণটাই তুলে ধরুন।
আচ্ছা, সম্পূর্ণটা।
প্রথমে এই কাকে কাকে জোড়া দিয়েছেন বা কোন কোন মালিকের থাকছে
আচ্ছা আচ্ছা, প্রথমটা আছে তোমার মাহিন্দি মাহাতো এক নম্বর, ওটাই প্রায় আছে একত্রিশ হাজার।
প্রাইসটা? হুম
ওটাই জোড় পাচ্ছে খগেন্দ্রনাথ মাহাতো, ওটা তোমার বড় রুমা।
হুম ঠিক,
আর দু নম্বরটা আছে তোমার মাহিন্দি মাহাতো, ওটাই আছে এগারো হাজার, ওটাই জোড় হয়েছে তোমার গুলাব আনসারি নুনিয়া গুলাম, যাই হোক আর যাই হোক ওটা, হ্যাঁ গুলাম আনসারি নুনিয়া।
ওইটা জোড় হয়েছে গুলাম। হ্যাঁ, মানে গুলাম আনসারি নুনিয়া। ঠিক।
আর তিন নম্বরটা আছে তোমার মানে মৃত্যুঞ্জয় কুমার, কাড়াটাই জোড় পাচ্ছে তোমার ওই নাগড়া বটে, নামটা মথন মাহাতো বটে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর চার নম্বর যেটা আছে সেটা তোমার চার নম্বর কাড়া হচ্ছে তোমার মানে কৃষ্ণপদ মাহাতো, আর ওটা জোড় পাচ্ছে তোমার মানে রাকেশ মাহাতো মাড়ামু।
হুম, আচ্ছা,
আর যেটা পাঁচ নাম্বার হচ্ছে সেটা আমারই আছে মাহিন্দি মাহাতো, আর ওইটা জোড় পাচ্ছে তোমার রঘুনাথপুর,
হুম, ফটিক মাহাতো।
হ্যাঁ ফটিক মাহাতো। আর আরেকটা আছে তোমার যেটা ওই মৃত্যুঞ্জয় কুমার মাহাতোর একটা আছে, মানে কুমার, হ্যাঁ ওয়ারে দুদাঁত কাটা, সেটা আছে তোমার চিতরপুর, ওর নামটা কিরকম আছে
হুম,
যাই হোক, কোন
ওইটা হয়তো মনে নাই। আর আরেকটা হচ্ছে সাতটা বাড়ছে, সেটা হচ্ছে তোমার বাগদার কাড়া বটে, ওইটা তোমার নামটা বিভীষণ, হ্যাঁ বিভীষণ মাহাতো।
সেটা সত্য বাড়িল। হ্যাঁ, বিভীষণ মাহাতো না
আর ওর সঙ্গে জোড় পাচ্ছে তোমার এইটা তোমার এই মুটুকুড়ার কি যেন রামপ্রসাদ কুমার।
রাইজটা।
রাজ ওটাই ধরেছে ওরা মনে হয় তিন হাজার, আমি ওইটাই জানি, ওটা তিন হাজার আছে।
আচ্ছা, যাই হোক, মোট সাতটি কাড়ার খেলা কটার থেকে আরম্ভ হবে?
হ্যাঁ, সাত হাজার খেলা হবে, ওটা নটার থেকে আরম্ভ হবে।
আচ্ছা, মাঠের নিয়মাবলী কি কি থাকছে?
মাঠের নিয়মাবলী থাকছে যেমন দুটা রসিক আর একটা মালিক, আর ও তিনজন থাকিবে।
হুম, তিনজন। আর আপনার তো বলাই ছিল আগে যে কাড়াই মাথা না জুড়তে গেলে কমিটির কাড়ায় তাহলে সম্পূর্ণ প্রাইজ, তো এইটি যেটি বাড়লো সেটির ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখো আলোচনা ওইটা আমার সঙ্গে হয় নাই, ওটা বাইরে দুটাই বটে, ওটা বাইরের বটে, ওটা আমি নাই, ওটাই নাই।
আচ্ছা, মানে ওটা বাইরের বটে, মানে ওটাই নাই, তো যতটুকু পারবেন আপনার কমিটির থেকে ওই সান্ত্বনা দেবেন কি।
হ্যাঁ, ওটা আমার কমিটি সান্ত্বনা দিয়ে দিব। হ্যাঁ,
যাই হোক, এখন আমাদের জেলা কমিটি মেলা কমিটির উদ্দেশ্যে দু এক কথা বলুন।
জেলা কমিটি আর মেলা কমিটি দুটার উদ্দেশ্যে বলছি, যেমন জেলা কমিটি আমার নটা থেকে শুরু করছি, যেমন আটটা সাড়ে আটটা ব্লক কমিটি দুটাই যেমন আমার সকাল সকাল পৌঁছে যায়, ওদের জন্য মানে সব ব্যবস্থা করবো আর পানি জলের ব্যবস্থা থাকবে ওই নটালে।
আর ব্লক কমিটি, হ্যাঁ, সকাল কটার আরম্ভ হবে খেলা? আচ্ছা, পরবর্তী খেলা কি আছে?
পরবর্তী তোমার মোরগ লড়াই আছে, আর রাইতে তোমার প্রোগ্রাম আছে, ওই পাতা নাচ আছে তোমার ওই তিলক তোমার তন্তুবাই, আর আরেকটা আমাদের এখানের এই আছে গাঁয়ের দুটা বটে, ওটা রিয়া মাহাতো,
হুম, আচ্ছা, রীতা মাহাতো কি।
রীতা মাহাতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রীতা মাহাতো, তোমার মনে আছে?
তাহলে যাই হোক, মোটামুটি অনেকগুলাই রসিক দাদারা জোড়া পাইছে, তাদের উদ্দেশ্যে এখন কি বলছেন যে সকাল সকাল যেমন পৌঁছে কাড়াগুলা নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, দাদাকে তো বলেছি সকাল সকাল পৌঁছে যাবেন, যত দাদা আছে যেমন রসিক যটা আছে।
আর দর্শকরাও যেমন চাঁড়ে সেটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকরা যেমন জলদি আসে।
যাই, এরপর ইনার কাছ থেকে যে কথা শুনলেন, এরপর আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক গৌতম বাবু আছেন, ওনার কাছ থেকে আর কি ইনার মেলা সম্পর্কে দু এক কথা শুনলেন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাকাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজকে বর্তমানে ইনার এদিকে এসে গেলেন নাকি?
হ্যাঁ, এদিকে আসা হয়েছিল।
তো কালকে আশা করছি জেলা কমিটির পক্ষ থেকে আপনি ইনার মেলায় থাকবেন না?
হ্যাঁ, যথাসাধ্য চেষ্টা করবো আসবার একশো পার্সেন্ট।
আচ্ছা, তো মেলা কিরকম ভাবে, মানে আপনি তো জোড়গুলো শুনলেন,
হ্যাঁ, জ্বর মানে মোটামুটি মেলায় লড়াই ভালো হবে।
হ্যাঁ, যে দাদাকে এক নম্বরে জোরটা নিয়েছে ওই দাদা তো শ্রী সন্তোষ মাহাতোর কাছ থেকে বলেছে যে প্রাইজ নিয়ে আয়, মানে ওই মেলাটি ভালো হয়।
হুম হুম ওই জন্যই লড়াই ভালো হবে। বাইরের কারা লড়তে গেলে গ্রামেরটা লড়বে কি,
হ্যাঁ, মানে আশা করছি মেলা ভালো হবে।
আশা করছি মেলা ভালো হবে, দর্শকের আশা করি হারানি নাই হবে।
হ্যাঁ, মানে আর আগে দাদার পাঁচটা ছিল, পাঁচটা করতে কাড়া ছটা হইলো, এখন বর্তমানে সাতটা হয়ে গেল।
ছটা থেকে আর একটা সাতটা, হ্যাঁ
তাহলে মানে খেলাটা আশা করছি জায়গায় যাচ্ছে কি।
জায়গায় যাবে। হ্যাঁ,
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখ কথা বলে দেন।
দর্শকের উদ্দেশ্যে বলে আপনারা সকাল সকাল পৌঁছাবেন। আর একটাই অনুরোধ করে দর্শককে বলে আপনারা মানে মেলার ভিতরে মাঠের মধ্যে কেউ ঢুকবেন নাই, মানে নিজের মেলা মনে করবেন। সে হড়হড়ায় ঢুকে দিলি আর মানে খারাপ করলে মেলাটাকে, ওটা যেমন না করে, কারণ মেলা হচ্ছে দর্শকের জন্য। দর্শকে যদি দেখতে না পারলো সেটা তো খারাপ। তাই বলে নিজের মেলা করে কেউ ঢুকবেন নাই, নিজে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দাদা নমস্কার।
জোহার। আমার নাম নিতাই চন্দ্র মাহাতো, জয়গুলম, থানা কোটশিলা।
যাই হোক, আপনাদের মাঠে কি কি বন্ধ থাকছে একটু তুলে ধরুন,
আমাদের মাঠে বন্ধ থাকবে, মদ বড়া কোনো চলবে নাই।
ওইগুলো যেমন কেউ না নেয়।
হ্যাঁ, আর আর একটা দর্শকের কাছে বলা যাচ্ছে যে মদ টদ খাইয়ে নিয়ে মেলার ভিতর যেমন ঢোকে না, যেন নিজের সম্মান নিজের ঠিনেই থাকে।
আর এক নম্বর কাড়া কোটায় ছাড়বেন?
এক নম্বর কাড়া একদম আমরা মোটামুটি সাড়ে দশটা সাড়ে দশটার মধ্যে ছাড়াই যাবে।
ছাড়েন যাবে একদম গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ গ্যারেন্টি। সে বাকি গাড়া বন্ধ দিয়ে দিব, তাও মানে ওইটা আমরা আগে রাখবো।
যাই হোক, দর্শক যেমন ভালোভাবে আসে আর ভালোভাবে পৌঁছে যায়, কি মেলা দেখে নিয়ে।
হ্যাঁ ভালোভাবে যাই, নেশা পেশা নেশা পেশা খায় নিয়ে মেলা ভিতর যেমন কেউ ঢোকে না গোলমাল সৃষ্টি করার জন্য।
যাই হোক, দিনটা কবে বটে?
তিনটা তেরোই অগ্রহায়ণ।
সাতটি কালার খেলা,
হ্যাঁ সাতটি কাড়ার খেলা, মানে আমাদের ছটা ছিল, ছটার মধ্যে একটা যখন বাইরে গেল মাইন্দি বাবু বললো তখন সাতটা হইলো।
আর সাতটা হয়ে গেল।
তো ভালোভাবে সকাল সকাল লোক আসবে, মুখ টুক ধুয়ে নিয়ে এখানে আমাদের ঘুগনির ইয়ার ব্যবস্থা আছে, খিচুড়ির ব্যবস্থা হবে, কোনো ব্যাপার নেই। যত কাড়ার মালিক আসবে সবকার ওইখানে ব্যবস্থাটা হবে। নমস্কার।
যাই হোক, আর বেশি লম্বা করছি না, তাই সকলেই তেরোই অগ্রহায়ণ আসেনি ইনার মেলাটিকে সাফল্যমণ্ডিত করে দিবে। যাক, এই ছিল আজকের আপডেট। নমস্কার।